নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো যে ঘরে বসে নিজের মোবাইলের মাধ্যমে কি করে অনলাইনে টিকিট কাটা যায়। তার জন্য তোমাদের প্লে স্টোর থেকে এই অ্যাপটা দেখো, উপরে বাঁদিকে কর্নারে রয়েছে IRCTC rail connect app. এই IRCTC rail connect অ্যাপের মাধ্যমে তোমরা ঘরে বসেই নিজেরা নিজেদের মোবাইল দিয়ে ট্রেনের টিকিট বুক করতে পারবে। তো আমি টেপ করলাম। প্রথমে যেটা করতে হবে, এই IRCTC rail connect অ্যাপে কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন আমার আগে থেকেই করা আছে। রেজিস্ট্রেশন করলে পরে একটা লগ ইন পিন দেয় ও পাসওয়ার্ড দেয় বা ইউজার আইডি পাসওয়ার্ড, ওগুলো তোমরা পেয়ে যাবে। কিন্তু এখানে আমার ইউজার আইডি পাসওয়ার্ড সবই দেওয়া আছে, ফিল আপ করা আছে, আমি শুধু লগ ইন করবো। তো দেখো এখানে লেখা আছে enter the 4 digit log in pin. তো আমি এখানে আমার লগ ইন পিনটা দিচ্ছি। সিকিউরিটি পারপাসে আমি এটাকে একটু হাইড করে রাখবো। তারপরে এখানে দেখো লেখা আছে log in and booking with OTP। আমি যদি এটাতে টিক মার্ক দিই তাহলে আমাকে ক্যাপচারটা ফিল আপ করতে হবে না। তার নিচে দেখো একটা ক্যাপচার দেওয়া আছে, ক্যাপচারটা ফিল আপ করতে হবে না। আমি যদি ওখানে টিক মার্ক দিই তাহলে আমার একটা মোবাইলে ওটিপি আসবে এবং অ্যাপটা রিডাইরেক্ট হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমি দরকার নেই SMS-এর, আমি করছি 3XE = তারপর এই লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে রিডাইরেক্ট হয়ে যাচ্ছে। এই দেখো established verification your user, verifying your user. এবার আমি ডাইরেক্ট কিন্তু ঢুকে গেলাম। এবার ট্রেনের টিকিট কাটার জন্য যেটা করতে হবে আর কি, দেখো উপরে বাঁদিকে কর্নারে একটা ট্রেনের সিম্বল দেওয়া আছে, এই যে এখানে এটাকে ক্লিক করতে হবে। ট্রেনের এই সিম্বলটাকে ক্লিক করতে হবে। প্রথমে ট্রেনে সিলেক্ট করলে এখানে বেশ কিছু অপশান আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো আমি সব অপশান সম্বন্ধে এখন বলছি না, তো এখন শুধু বুকিং টিকিট সম্বন্ধে তোমাদের বলবো। তাহলে এই বুকিং টিকিটটা আবার ক্লিক করতে হবে। তো এখান থেকে যেখানকারই টিকিট কাটি না কেন, ধরো আমি কালকা স্টেশন যাব, তাহলে কোথা থেকে যাব? হাওড়া, শিয়ালদা, যাই হোক, এখানে আমি একটা সিলেক্ট করে দিলাম। সরি, এখানে হাওড়া সিলেক্ট হয়েছে। এখানে আমি হাওড়া ফ্রমে হাওড়া ক্লিক করতে পারলাম না, কেননা টুই অলরেডি হাওড়া হয়ে রয়েছে, তার জন্য ক্লিক করতে দেয়নি। তাহলে আমি আগে টুইয়ের এখানে কালকা সিলেক্ট করে দিই, ঠিক আছে।
KLK হলো স্টেশন কোড, ঠিক আছে। স্টেশন কোড না জানলে স্টেশনের বানানটা সঠিকভাবে দিয়ে দেবে। আমি এটা জাস্ট উদাহরণ হিসেবে বোঝাচ্ছি, তোমরা যে যেখানে যাবে সেখানকার এটা দিয়ে দেবে, ঠিক আছে। আমি কোথা থেকে যাব? হাওড়া স্টেশন থেকে যাব। হাওড়া স্টেশন ক্লিক করে দিলাম। হাওড়া স্টেশনের স্টেশন কোড হচ্ছে HWH। তো দেখো আমি দুটো স্টেশন সিলেক্ট করে নিয়েছি। ফ্রমের জায়গায় দিয়েছি হাওড়া আর টু এর জায়গায় দিয়েছি কালকা। কালকা মানে তোমরা বুঝতে পারছো সিমলা। সিমলা মানালির ট্যুর করতে গেলে এই কালকা স্টেশনে যেতে হয়। তো এবারে হচ্ছে ডেট সিলেক্ট করতে হবে। আর এই যে ট্রেনটা আমি সিলেক্ট করলাম মারাত্মক একটা ডেটের ডেট, সহজে কিন্তু টিকিট অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাই হোক, দেখছি আগস্টের 31, আগস্টের 31-এ কি আছে একটু দেখে নিই। যাক, অ্যাভেলেবেল আছে, খুব ভালো। কিন্তু এটা প্রায় 4 মাস আগে বুকিং হয়ে যায়। ও এটা অবশ্য অফ সিজন, মানে আগস্ট মাস হচ্ছে রেনি সিজন থাকে, তো রেনি সিজনে একটু ওই ল্যান্ড স্লাইডের ব্যাপার থাকে, তো তার জন্য একটু। কিন্তু এই টাইমে আবার আপেল টাপেল, মানে গাছে আপেল টাপেলগুলো থাকে, মানে আপেল যারা গাছ দেখতে চাও, গাছে আপেল ঝুলছে, এই টাইমেটাই কিন্তু যেতে হবে, ঠিক আছে। তো আমি গেছিলাম শীতকালে, মানে উইন্টারে গেছিলাম, মানে শুধু চারিদিক বরফে ঢাকা। তা ধরো ডেট সিলেক্ট করলাম, যাচ্ছি নেতাজি এক্সপ্রেস, গাড়ির নাম্বার 12311, রাত্রির 9:55, 21:55 মানে হচ্ছে 9:55 ছাড়বে। 29 ঘন্টা 5 মিনিট ট্রেনটা চলার পর সকাল 3টের সময় কালকা স্টেশনে পৌঁছাবে। আর ট্রেনটা সপ্তাহে 7 দিনই চলে। তো প্যাসেঞ্জার ডিটেলস এখানে দেখো লাল রঙের যে প্যাসেঞ্জার ডিটেলস একদম নিচে কর্নারে আছে, এখানে ক্লিক করতে হবে। তারপর প্রসেসিং আসবে, এখানে তুমি প্যাসেঞ্জার ফিল আপ করতে হবে। জানি না প্রসেসিং, আচ্ছা এখানে লেখা দেখো senior citizen consider not allow for this train water class, মানে এখানে সিনিয়র সিটিজেনদের একটা ছাড় পাওয়া যায় ট্রেনে, সেটা কিন্তু এটা দিচ্ছে না। আরও কি সব আছে দেখো, person with disability journalist may check after enter the details, ঠিক আছে, সব ডিটেলস কিন্তু ওরা চেক করবে।
আচ্ছা, যখনই আমি প্যাসেঞ্জার ডিটেল মানে ইয়ে ক্লিক করলাম, দেখো এই আমার নাম, আমার মার নাম, ছেলেদের নাম, ওয়াইফের নাম সব বেরিয়ে এসছে। এটা কিন্তু আমি আগে থেকে এর মধ্যে একটা মাস্টার লিস্ট বলে অপশান আছে, সেটা মেনুতে গিয়ে করতে হয়। আমি মাস্টার লিস্টে দিয়ে এইগুলো বানানো আছে প্যাসেঞ্জার ডিটেলস, মানে আমরা যেখানে বেড়াতে যাই আমরা এই কজনই তো যাই, তার জন্য এই লিস্টটা আমার বানানো। তার জন্য ধরো আমি যাচ্ছি, ছেলে যাচ্ছে, ওয়াইফ যাচ্ছে, এত দূরে মা যাবে না, তো এই চারটে প্যাসেঞ্জার সিলেক্ট করলাম। ধরো এর সাথে আমার কোনো, তারপর সিলেক্ট প্যাসেঞ্জার করে দিলাম। আচ্ছা ঠিক আছে, এখানে দেখো দুটো প্যাসেঞ্জার কিছু একটা দেখাচ্ছে, বার্থ ওপিটি ক্লিক করলাম, অ্যালোটেড বার্থ নো প্রিফার ডান। আচ্ছা এর হচ্ছে আমি যদি সিট নেব না তাহলে একটু পয়সাটা কম লাগবে, ঠিক আছে। বা এখানে যদি বয়সটাও কমিয়ে দিই তাহলে কিন্তু যাক, এই চারটে প্যাসেঞ্জার হলো। এবার দেখো আমি আরও এর সাথে ধরো আমার আরও অন্য পরিবারের কেউ যেতে চাই, তাদের একজনের নাম দিলাম, ধরো SHIBC MONDMANDAL, 39 দিয়ে দিলাম, মেল। এইটা বার্থ প্রিফারটা নো করবে, ঠিক আছে। লোয়ার মিডিল আপার এইগুলো সবসময় নো করবে, তাহলে রিজার্ভেশন টিকিট পেতে সুবিধা হয়, ঠিক আছে। অ্যাড প্যাসেঞ্জার করে দিলাম। তারপরে ধরো পলি করলাম, POLY MANDAL Mondal, 35 বছর, ফিমেল, নো প্রিফার, অ্যাড passenger করলাম, ঠিক আছে। এই ছটা প্যাসেঞ্জার। আর একটা জিনিস দেখো, এখানে কিন্তু আমি যদি এবার অ্যাড প্যাসেঞ্জার করি আর নেবে না, এই যে রোড, এই ছটা প্যাসেঞ্জার মানে এক একটা পিএনআর মানে এক একটা টিকিটে ছটা করে প্যাসেঞ্জার অ্যাড করতে পারবে। এরপরে দেখো এটা একটু দেখো, এই যে এইভাবে উপরে দেখে নেবে যে তুমি কিভাবে মানে এগুলো আগে সিলেক্ট করে নিতে হবে।
এগুলো আমার সব আগের থেকে সিলেক্ট করা ছিল। মানে দেখো প্যাসেঞ্জার মোবাইল নাম্বার, এটা আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। Your e ticket will be send to, মানে একটা জিমেল অ্যাড্রেস দেওয়া আছে অ্যান্ড মোবাইল নাম্বার সেন্ড হয়ে যাবে। Consider for auto upgradation, bag book only if confirm at allotted, এগুলো তো আমি কিছু করলাম না। Enter perfect coach number, preferred coach number, এখানে যদি তুমি একটা কোচ নাম্বার দিতে চাও, ধরো তোমার কোনো বন্ধু বান্ধব কোনো কোচ অলরেডি বুক করে ফেলেছে এই ডেটে, ঠিক আছে, 31শে আগস্ট, তাহলে তুমি বন্ধুকে জিজ্ঞাসা করলে তোরা কোন কোচে আছিস, সে বললো যে D10, D7, D8, D9, যাই হোক একটা কিছু বলো D5, তখন তুমি এখানে এই কোচ নাম্বারটা দিয়ে দেবে, তাহলে ওই কোচের মধ্যে তোমাদের টিকিট বুক হবে যদি সিট থাকে, ঠিক আছে, বুক মানে সব সিট যদি বুক না হয়। এখানে দেখো pay through credit card, debit card, net banking, এগুলোর মাধ্যমে তুমি করতে পারো। আর একটা দেখো পে থ্রু ভীম ইউপিআই, ভীম ইউপিআই দেখো এখানে আমি যদি ভীম ইউপিআই সিলেক্ট করলাম, আর এই যে মেন ট্রাভেল ইন্স্যুরেন্স 2 টাকা 70 পয়সা সামথিং এরকম একটা ইন্স্যুরেন্স নেয়। শুধু ট্রাভেলিং ইন্স্যুরেন্সে ক্লিক করলেই হবে না, ওই তোমার পিএনআর এর সাথে একটা SMS আসবে, বা এই যে অ্যাপের মধ্যেই তোমাকে ইন্স্যুরেন্সের নমিনি, ধরো তোমরা যাচ্ছ বেড়াতে কিন্তু তোমাদের নমিনি যে বাড়িতে থাকবে সেরকম টাইপের নমিনি করে দেবে, ঠিক আছে, কেননা ট্রেন দুর্ঘটনা হতেই পারে, তা নমিনি ফিল আপ করা থাকলে তাহলে একটা মোটা অঙ্কের টাকা, ওটা আমি ঠিক মানে জানি না, খুব ভালো অঙ্কের টাকা একটা কিন্তু ইয়ে পাওয়া যায়, মানে ইন্স্যুরেন্স পাওয়া যায়, ঠিক আছে। তার জন্য ট্রাভেলিং ইন্স্যুরেন্সটা অবশ্যই ক্লিক করবে, মাত্র 2 টাকা 70 পয়সার বিনিময়ে। হ্যাঁ, এরপরে করতে হবে কি, রিভিউ জার্নি, রিভিউ জার্নিতে ক্লিক করতে হবে। তো দেখো টিকিট বুক হচ্ছে, এই এতজনের নামে 78টা সিট উপরে দেখো, নেতাজি এক্সপ্রেস 12311, রাত্রি 9:55 হাওড়া স্টেশন থেকে ছাড়বে 31শে আগস্ট, 2রা সেপ্টেম্বর। এটা কিন্তু কালকা স্টেশনে পৌঁছে যাবে সকাল 3টের সময়। এবার দেখো টিকিটে কি আছে, 4 জন অ্যাডাল্ট, 2 জন চাইল্ড, স্লিপার ক্লাস, ঠিক আছে। প্যাসেঞ্জার ডিটেলস এখানে দেওয়া আছে।
এবার দেখো, এই ভালো করে একটু ফলো করো। ধরো এই আমার নামটা দেখো, বিধান বাগ, 38 বছর বয়স, আধার আইডি, ভার্চুয়াল আইডি আমার কিন্তু অলরেডি দেওয়া আছে, কিন্তু এই দুজনের ভার্চুয়াল আইডি বা আধার আইডি দেওয়া নেই, কেননা এরা আমাদের সাথে যাচ্ছিলো, কিন্তু আমার মাস্টার লিস্টে করা ছিল বলে তাই আইডি প্রুফ দেওয়া আছে, ঠিক আছে। এবার এখানে ক্যাপচারটা ফিল আপ করতে হবে, FANP7, তারপরে proceed to pay. Proceed to pay এর পরে ফোনপে সিলেক্ট করতে হবে। প্রসিড টু পে 4274। এই প্রসিড টু পেতে ক্লিক করলে তোমার ডাইরেক্ট অ্যাপটা রিডাইরেক্ট হয়ে যাবে ফোনপের সাথে। ফোনপের সাথে যেই অ্যাপ রিডাইরেক্ট।
সিকিউরিটি পারপাস আমি এই পেমেন্টটা কিন্তু অন্য একটা টিকিটের মাধ্যমে দেখাচ্ছি। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ যে 644 টাকার একটা টিকিট কাটছি ফোনপের মাধ্যমে। অলরেডি প্রসিড টু পে করে দিয়েছি। ফোনপেতে ডাইরেক্ট রিডাইরেক্ট হচ্ছে, IRCTC app থেকে ফোনপেতে রিডাইরেক্ট হচ্ছে অ্যাপটা। ফোনপেতে রিডাইরেক্ট হওয়ার পর এই যে 644 টাকা 50 পয়সার আমি টিকিটটা কাটছি, এটা হচ্ছে তাম্রলিপ্ত এক্সপ্রেসের টিকিট, মানে হাওড়া দীঘা ট্রেনের টিকিট। আমি ওই নেতাজি এক্সপ্রেসের টিকিটটা দেখালাম না সিকিউরিটি পারপাস। সো দেখো আমি অলরেডি পিন টিন মেরে দিয়েছি, মেরে দেওয়াতে পেমেন্ট সাকসেসফুল। ওর সঙ্গে সঙ্গে IRCTC থেকে PNR নাম্বারটা দেখো চলে আসবে ওই SMS এর মাধ্যমে। ওই যে PNR number debit হয়ে গেছে টাকা, ট্রানজ্যাকশান আইডি আর PNR number দিয়ে দিয়েছে। ওকে, আর উপরে PDF click করবে, তাহলে তোমার
উপরে PDF অপশানটাতে ক্লিক করলে তোমাদের টিকিটটা তোমাদের মোবাইলের ফাইল ম্যানেজারের ডাউনলোড বলে যে ফোল্ডার আছে, সেই ডাউনলোড ফোল্ডারের মধ্যে IRCTC বলে একটা ফোল্ডার ক্রিয়েট হবে ও সেখানে টিকিটটা মানে PDF ফাইলটা জমা হয়ে যাবে। সেই PDF ফাইলটা তোমরা প্রিন্ট আউট দিয়ে প্রিন্ট আউট করে নিলে তোমাদের টিকিটটা প্রিন্ট আউট হয়ে যাবে। ওকে,
কিন্তু এখানে একটা কথা বলি যে তোমাদের কিন্তু যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ডের মাধ্যমে ফোনপেটা চালু করা আছে, তাতে কিন্তু ই-কম সার্ভিস বলে বা মানে অনলাইন শপিংয়ের যে অপশন মানে যেটা থাকে সার্ভিসটা থাকে, সেই সার্ভিসটা কিন্তু চালু থাকতে হবে।
তাহলে কিন্তু টিকিটটা কাটা সহজে পসিবল হবে। নাহলে কিন্তু ওই সার্ভিসটা চালু না থাকলে তোমাদের টিকিট কাটতে অসুবিধা হবে। আগে ওই সার্ভিসটা চালু করে নেবে, ও তোমাদের মোবাইলে SMS পাঠিয়ে দেবে, মানে ব্যাংক থেকে বলো, ব্যাংক থেকেই পাঠায় সাধারণত SMSটা, যে এই ই-কম সার্ভিস বা অনলাইন শপিং সার্ভিস, যা মানে যে যে ব্যাংক যে ধরনের রাখে। আমি ব্যাংক অফ ইন্ডিয়া থেকে করেছিলাম, তো ব্যাংক অফ ইন্ডিয়ার ই-কম সার্ভিস বলে আছে। তো ই-কম সার্ভিসের ওটা তোমাকে তুমি BOI app, mobile যে অ্যাপ আছে সেটা দিয়েও চালু করে নিতে পারো, বা যদি স্টেট ব্যাংকের হয় তাহলে ওটা হচ্ছে তোমার ইউনো অ্যাপ থেকে করতে পারো সার্ভিসটা চালু। প্লাস একটা মিস কল নাম্বার দেয়, তোমার SMS দিয়ে দেবে নাম্বারটা, ওই নাম্বারে কল করলে তোমার কিন্তু ওই অনলাইন শপিং সার্ভিসটা চালু হয়ে যাবে। তারপরে গিয়ে কিন্তু তোমরা এই অনলাইনে কিন্তু টিকিটটা ঘরে বসে কাটতে পারবে। ওকে, যাই হোক বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক শেয়ার করো, আর শেয়ারটা অবশ্যই করো। যদি তোমাদের এই ব্যাপারে ইন্টারেস্ট থাকে তাহলে তোমরা নিশ্চয়ই এই IRCTC rail connect অ্যাপের মাধ্যমে টিকিট কাটবে, মানে দূরপাল্লা ট্রেনের, এটা কিন্তু লোকাল ট্রেন না, হ্যাঁ, টিকিট কাটতে পারবে। আর কারো না কারো মানে যারা নিত্য প্যাসেঞ্জারই প্রায় মানে বিদেশে থাকে, কাজ বাজ করে, মাঝে মধ্যে যায় আসে, তাদেরও অনেক সময় এই টিকিট কাটতে অসুবিধা হয়। তারা কি করে, ওই ধরো সাইবার ক্যাফে যায়, গিয়ে মানে টিকিটগুলো কাটে, কিন্তু এক একটা টিকিটের দাম ধরো 400 টাকা, সেখানে 600 টাকা চার্জ করে, ঠিক আছে, কমপক্ষে তো মানে 500 টাকা, 100 টাকারও বেশি চার্জ করে ফেলে, ঠিক আছে। আমি দেখেছি, আমি নিজেও এর আগে টিকিট কাটতে গেছিলাম, তা তখন আমি জিনিসটা ফিল করেছি। তা তাদের ক্ষেত্রে হয়তো এই অ্যাপটা সুবিধাজনক হবে। অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটু শেয়ার করে দিও, মানে সোশ্যাল মিডিয়া বিশেষ করে ফেসবুকে যদি শেয়ার করে দাও তাহলে কিন্তু অনেকেই এই সুবিধাটা নিতে পারবে। ধন্যবাদ বন্ধুরা, আর আমার এই চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, তাহলে এই ধরনের ভিডিও তোমরা আরও পাবে।